আসসালামু আলাইকুম। নোকিয়া একশো আট, একশো সাত একই মডেলের ফোন, দুইটাই সেম কোয়ালিটির। এটা ডিসপ্লে আসে বাট লাইটিং আসে না। আমরা দেখার চেষ্টা করব সমস্যা কি, ফাইন্ড আউট করে বাইর করার চেষ্টা করব। তাহলে ডিসপ্লে কিন্তু এসছে, দেখেন হয়তো ক্লিয়ারলি আপনারা দেখতেছেন না, এই যে দেখা যাচ্ছে। আপনি ওই কিবোর্ডের দিকে এনে দেখবেন যে কিবোর্ডে লাইট জ্বলতেছে। এগুলোতে সচরাচর ডিসপ্লে না আসলে লাইটটা জ্বলে না। তো আমি দেখতে পারতেছি এখানে দেখেন, আপনারা একটু লক্ষ্য করে দেখতে পারবেন যে লেমনটা ছিঁড়ে আছে, লাইটিং যে সেকশনের ডাইন পাশে যে লাইনটা এগুলো ছিঁড়ে আছে। বিশেষ করে এটার উপরে যে কভারগুলো থাকে এটার কারণে ছিঁড়ে গেছে। তো এখন <coughs> ডিসোল্ডারিং করে আমি ডিসপ্লেকে আলাদা করে নিলাম। মাইক্রোস্কোপে দেখার চেষ্টা করতেছি যে এই যে দেখেন, আমি আগে থেকে যেহেতু সময় ওয়েস্ট করা যাবে না, আগে থেকে দুইটা লাইন টেনে রাখছি। এখানে যে দুইটা লাইন ছিঁড়ে গেছে, বিশেষ করে লাইটিংয়ে যে ডাইন পাশে যে দুই লাইন, প্রথম লাইন হচ্ছে গ্রাউন্ড, পরের লাইন হচ্ছে অ্যানোড এবং ক্যাথোড, এই দুইটা লাইন টেনে নিলাম। তারপর হচ্ছে এখন দেখতেছেন যে আমি আবার সোল্ডারিং করে আগের মতো করে লাগিয়ে নিচ্ছি। ভালো করে লাগিয়ে নেবেন আপনারা ওইভাবে। আগে ফাইন্ড আউট করার চেষ্টা করুন আসলে সমস্যাটা কি, তারপর হচ্ছে যে আপনি কাজ করতে আপনার আরও সহজ হবে। তো এখন আমি লাগিয়ে নিলাম। এখন ওই যে দুইটা তার টানছি, ওইটা হচ্ছে যে লাইটিংয়ের অ্যাথোড এবং হচ্ছে যে ক্যাথোড, এই দুটো লাইন সোল্ডারিং করে ভালো মতো জায়গা মতো বসে দিবেন। ডাইন পাশের দুই এবং তিন, প্রথমটা হচ্ছে গ্রাউন্ড, ওটা ছাড়া ওটা সমস্যা নাই। দুই এবং তিন এই দুইটা অবশ্যই মাস্ট লাগবো, এটা ছাড়া হবে না। তো দেখেন আমি সোল্ডার করার পরে এখন সেটা অন করতেছি পুনরায়। ইনশাল্লাহ এখন ওকে হয়ে গেছে সমস্যার সমাধান ইনশাল্লাহ। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।